হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এক অবিশ্বাস্য, রহস্যময় এবং একই সাথে ভয়ঙ্কর সুন্দর একটি জায়গায় যাত্রা করব। ক্যালিফোর্নিয়ার বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়, ডেথ ভ্যালি। নামটা শুনেই হয়তো একটু গা ছমছম করছে, তাই না? ডেথ ভ্যালি বা মৃত্যু উপত্যকা। কিন্তু কেন এমন নাম? আর কি বা আছে এই মরুভূমিতে যা বিশ্ব জুড়ে মানুষকে আকর্ষণ করে? চলুন আজ আমরা এই সব রহস্য ভেদ করব। প্রথমেই জেনে নিই ডেথ ভ্যালি কোথায় অবস্থিত। এটি পূর্ব ক্যালিফোর্নিয়া এবং নেভাদার সীমান্তে অবস্থিত একটি বিশাল মরুভূমি উপত্যকা। এটি মোজাভে মরুভূমির অংশ এবং ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের প্রধান আকর্ষণ। জানেন কি, ডেথ ভ্যালি উত্তর আমেরিকার উষ্ণতম, শুষ্কতম এবং সর্বনিম্ন স্থান। ভাবা যায়, এখানকার ব্যাডওয়াটার বেসিন সমুদ্র পৃষ্ঠ থেকে 282 ফুট নিচে অবস্থিত। এবার আসি নামের প্রসঙ্গে। 1849 সালে একদল স্বর্ণ সন্ধানী শর্টকাট খুঁজতে গিয়ে এই উপত্যকায় আটকে পড়েছিলেন। তাদের মধ্যে অনেকেই মারা যান। যখন তারা অবশেষে বেরিয়ে আসতে সক্ষম হন, তাদের মধ্যেই একজন বলে ওঠে, গুড বাই ডেথ ভ্যালি। সেই থেকেই এই নামটা প্রচলিত। কিন্তু শুধু এই একটি ঘটনা নয়, এই উপত্যকার চরম পরিবেশের কারণেও এর নাম সার্থক হয়েছে। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। দিনের বেলায় এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। ভয় পেয়ে গেলেন নাকি? ডেথ ভ্যালি শুধু ভয়ঙ্কর নয়, একই সাথে অবিশ্বাস্য রকমের সুন্দর। এর প্রাকৃতিক বৈচিত্র্য দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। এখানকার পাহাড়গুলো বিভিন্ন খনিজ পদার্থের কারণে নানা রঙের হয়। মনে হবে যেন কোনো শিল্পী তার তুলি দিয়ে ক্যানভাসে রং ছড়িয়ে দিয়েছে। আর্টিস্ট প্যালেটের এটি একটি দারুণ উদাহরণ। এছাড়াও আছে জ্যাব্রিস্কি পয়েন্ট, যেখান থেকে ডেথ ভ্যালির এক অসাধারণ প্যানোরামিক ভিউ দেখতে পাওয়া যায়। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য এক কথায় অসাধারণ। ডেথ ভ্যালির সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি হলো রেসট্র্যাক প্লায়ার চলন্ত পাথর। বিশাল এক শুষ্ক হ্রদের বুকে পাথরগুলো যেন নিজে নিজেই চলাচল করে আর পেছনে রেখে যায় লম্বা একটি ট্র্যাক।
দেখে মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি এদের ঠেলে নিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বহু বছর ধরে এর কারণ খুঁজতে হিমশিম খাচ্ছিলেন। পরে জানা যায়, শীতকালে যখন প্লায়াতে অল্প জল জমে এবং রাতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন জলের উপর বরফের পাতলা স্তর তৈরি হয়। বাতাস সেই বরফকে ঠেলে নিয়ে যায় আর বরফের সাথে আটকে থাকা পাথরগুলো ধীরে ধীরে সরে যায়। ভাবা যায় প্রকৃতির কি অসাধারণ খেলা! ভাবছেন, এত চরম পরিবেশে কোনো প্রাণী বা উদ্ভিদ টিকে থাকে কি করে? ডেথ ভ্যালি নামটি শুনলেই মনে হয় এখানে বুঝি প্রাণী নেই, কিন্তু আদপেও তা নয়। এখানকার কিছু উদ্ভিদ প্রজাতি এই চরম পরিবেশের সাথেও নিজেদের মানিয়ে নিয়েছে। বসন্তকালে হঠাৎ বৃষ্টি হলে মরুভূমি ফুলে ফুলে ভরে যায়, যা এক অবিশ্বাস্য দৃশ্য। এছাড়াও এখানে রয়েছে desert bighorn sheep, coyote, desert tortoise, rattlesnake এবং বিভিন্ন প্রজাতির পাখি। রাতের বেলায় এদের বিচরণ আরও বেশি। ডেথ ভ্যালিতে এলে কি কি করবেন? প্রথমত হাইকিং। এখানকার ক্যানিয়নগুলো হাইকিংয়ের জন্যই বিখ্যাত। ফার্নেস ক্রিকে ভিজিটার সেন্টারে আপনারা ডেথ ভ্যালি সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। এখানে জাদুঘর এবং অনেক গিফট শপও আছে। যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা গোল্ডেন ক্যানিয়ন অথবা মোজাইক ক্যানিয়নে হাইকিং করতে পারেন, তবে অবশ্যই পর্যাপ্ত জল এবং সুরক্ষামূলক সরঞ্জাম নিয়ে। ডেথ ভ্যালিতে থাকার জন্য কিছু চমৎকার রিসোর্ট এবং ক্যাম্প গ্রাউন্ড রয়েছে, যেমন the Inn at Death Valley এবং the Ranch at Death Valley. যারা একটু বিলাসবহুল থাকতে চান তাদের জন্য ইনে থাকাটা দারুণ অভিজ্ঞতা হতে পারে। আর যারা প্রকৃতির আরও কাছে থাকতে চান তাদের জন্য ক্যাম্পিংয়ের ব্যবস্থাও আছে। ডেথ ভ্যালি ভ্রমণের সেরা সময় হলো শরৎকাল থেকে বসন্তকাল পর্যন্ত, অর্থাৎ অক্টোবর থেকে এপ্রিল। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা মারাত্মক আকার ধারণ করে, তাই তখন যাওয়াটা কিন্তু একেবারেই নিরাপদ নয়। কিছু গুরুত্বপূর্ণ টিপস: প্রচুর পরিমাণে জল পান করবেন, কারণ ডিহাইড্রেশন এখানে খুবই কমন। সানস্ক্রিন, টুপি এবং সানগ্লাস ব্যবহার করবেন। হালকা রঙের পোশাক পরবেন। আপনার গাড়ির ট্যাঙ্ক ভর্তি রাখবেন, কারণ গ্যাস স্টেশন এখানে খুবই কম। একাকী হাইকিং এড়িয়ে চলবেন এবং সবসময় আপনার রুট সম্পর্কে কাউকে জানিয়ে রাখবেন। প্রকৃতির কোনো রকম ক্ষতি করবেন না এবং আপনার আবর্জনা যত্রতত্র ফেলবেন না।
দিনের বেলায় ডেথ ভ্যালি যেমন ভয়ঙ্কর সুন্দর, রাতের বেলায় এটি হয়ে ওঠে এক জাদু বাস্তব। এখানে কোনো দূষণ নেই বললেই চলে, তাই রাতের আকাশ দেখা যায় পরিষ্কারভাবে। তারায় ভরা আকাশ, মিল্কি ওয়ে গ্যালাক্সি। এমন দৃশ্য দেখলে মনে হবে আপনি অন্য কোনো গ্রহে এসে পড়েছেন। ফটোগ্রাফারদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। তাহলে দেখলেন তো বন্ধুরা, ডেথ ভ্যালি নামটা যতটাই ভয়ঙ্কর হোক না কেন, এর ভেতরের সৌন্দর্য আর রহস্যময়তা ঠিক ততটাই মুগ্ধ করার মতো। ক্যালিফোর্নিয়ার এই মরুভূমি এক অসাধারণ প্রাকৃতিক আশ্চর্যের জায়গা, যা জীবনে একবার হলেও দেখা উচিত। আশা করি ডেথ ভ্যালি সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।